সৎ পরিশ্রম, সৎ চেষ্টা, সৎ চিন্তাভাবনা, কঠোর অধ্যবসায় তোমাকে সাফল্য এনে দেবেই দেবে। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা উচ্চ মাধ্যমিক ইতিহাসের মাস্টার প্ল্যান, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ইতিহাসে তুমি কোন কোন গুরুত্বপূর্ণ অংশগুলি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, কোন অংশগুলিকে তুমি গুরুত্ব দেবে না, সামান্য এই 10 থেকে 11 মিনিটের ভিডিওটি তোমাকে অনেক ভালো স্কোর এনে দেবে। তাই যদি তোমার হাতে এই 24 ঘন্টার মধ্যে মাত্র 10 মিনিট বা 11 মিনিট না থাকে, তুমি ভিডিওটি স্কিপ করে যাও। ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে লাগবে, সময় দিতে লাগবে। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে তুমি শেষ পর্যন্ত দেখো, এটুকু আমি 100% নিশ্চিত করে বলছি, তুমি কিন্তু পরীক্ষায় 100 100 নাম্বার স্কোর করবেই করবেই। তা আমাদের হাতে রিলস, ইনস্টা, কমেডি এই সমস্ত ভিডিওগুলো দেখতে আমরা কত সময় নষ্ট হয়ে যায়, কিন্তু যখন আমাদের প্রয়োজনীয় জীবনের জন্য কোনো কিছু ভিডিও আসে তখন সেটাকে আমরা স্কিপ করে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। দেখো, কঠোর পরিশ্রম তোমাকে অবশ্যই করতে লাগবে, অবশ্যই অধ্যবসায় করতে লাগবে, কিন্তু তারপরেও তোমাকে কিন্তু স্মার্ট ওয়েতে পড়তে লাগবে। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমে আমরা আসি ইতিহাসে মোট 8টি অধ্যায় রয়েছে। ইতিহাসে মোট 8টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় যেটাকে বলা হয় রিমেম্বারিং the past বা অতীত স্মরণ, এই অধ্যায়কে তুমি কিভাবে পড়বে, কোন কোন গুরুত্বপূর্ণ অংশগুলো পড়বে। দেখো, বিগত বছরের প্রশ্নপত্র, অর্থাৎ যদি তুমি 2024 সালের প্রশ্নপত্র দেখো, সেখানে দেখবে দুইটি টপিক, সেটি হচ্ছে স্মৃতিকথা এবং জাদুঘর। এই দুটি টপিক বিগত বছরের পরীক্ষায় এসেছে। ওকে, তাই তুমি এই টপিকটি শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। অর্থাৎ জাদুঘরের বিভিন্ন প্রকারভেদ, কোনটি কোন জাদুঘর, পৃথিবীর প্রাচীনতম জাদুঘরের নাম কি, কোন জাদুঘর কোথায় আছে, এই টপিকটি তুমি গুরুত্ব দিয়ে পড়ো শর্ট কোশ্চেনের জন্য। ওকে, এরপরে আমরা আসি স্মৃতিকথা। স্মৃতিকথা থেকে তুমি শর্ট কোশ্চেনটি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো, যেমন জীবনের জলসাগর, তারপরে যে সরলা দেবী চৌধুরানীর, রবীন্দ্রনাথ ঠাকুরের, বিপিন চন্দ্র পালের যে জীবনের আত্মজীবনীমূলক গ্রন্থগুলোর নাম, সেগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। অর্থাৎ আত্মজীবনী প্লাস স্মৃতিকথা, এই টপিকটি তুমি শর্ট কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। এবারে আমরা আসি এখান থেকে তুমি অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা কোন কোন গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পড়বে 8 নম্বরের জন্য, বা কোন গুরুত্বপূর্ণ পোর্শনগুলো তুমি পড়বে। প্রথমে আমরা আসি পৌরাণিক কাহিনী বা মিথ, এটিকে তুমি সম্পূর্ণ গুরুত্ব দিয়ে পড়ো যে পৌরাণিক কাহিনী কাকে বলে, এর বৈশিষ্ট্য বা গুরুত্ব কি। এরপরে আসি লোককথা বা ফকটেলস, লোককথা কাকে বলে, গুরুত্ব বৈশিষ্ট্য। ওকে, এরপরে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি বা রচনার দিকগুলি কি কি। নেক্সট আর কি থাকছে, পেশাদারি ইতিহাস ও অপেশাদারি ইতিহাস কাকে বলে, পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য কি, অথবা তুমি এটা পড়তে পারো যে পেশাদারি ইতিহাসের উপাদান হিসেবে বা ইতিহাসের শাখা হিসেবে পেশাদারি ইতিহাসের গুরুত্ব কোথায়। ওকে, তাহলে এই প্রথম অধ্যায় থেকে তুমি গুরুত্বপূর্ণ অংশ কি কি পড়বে। সবার প্রথমে পৌরাণিক কাহিনী, নেক্সট হচ্ছে লোককথা, তারপরে হচ্ছে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি, এরপরে পেশাদারি ইতিহাস অপেশাদারি ইতিহাস, আরেকটি কি কিংবদন্তি। ওকে, এখানে কোশ্চেনটা তোমাকে এভাবে বলতে পারে যে ইতিহাসের উপাদান হিসাবে পৌরাণিক কাহিনী বা মিথ, কিংবদন্তি বা লিজেন্ড এর গুরুত্ব লেখো বা কি ভূমিকা দান করে। এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলি বলা হলো, তুমি প্রথম অধ্যায় থেকে পড়ো, এর মধ্যে তুমি কমন পাবেই পাবে পরীক্ষায়। ওকে, এরপরে আমরা আসি দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা দেখি, সেখানে রয়েছে সাম্রাজ্যবাদের সূচনা। এই সাম্রাজ্যবাদের উদ্ভব, এই সাম্রাজ্যবাদ কাকে বলে, উপনিবেশিক কাকে বলে, ঔপনিবেশিকবাদ কি, এই বিষয়গুলো রয়েছে। প্রথমে আমরা আসি সাম্রাজ্যবাদ থেকে তুমি চূড়ান্ত গুরুত্ব দিয়ে পড়ো, কার্যত প্রায় এবারে আসার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে হবসন লেনিন থিসিস। এই প্রশ্নটি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো যে হবসন লেনিন তত্ত্ব কি, সাম্রাজ্যবাদ বিষয়ে ঔপনিবেশিকবাদ প্রসঙ্গে হবসন লেনিনের তত্ত্বটি আলোচনা করো। দ্বিতীয়ত কি, মার্কেন্টাইল মূলধন কি, ভীষণ গুরুত্ব দিয়ে তুমি পড়ো মার্কেন্টাইল মূলধন কাকে বলে, এই মূলধনের প্রধান বক্তব্যগুলো কি বা এর বৈশিষ্ট্যগুলো কি। তৃতীয়ত আমরা আসি, এখান থেকে তুমি আরেকটি ভীষণ গুরুত্ব দিয়ে পোর্শন দেখে দাও, সেটি হচ্ছে সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি কি কি, অর্থাৎ সাম্রাজ্যবাদ উদ্ভবের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক যে কারণগুলো সেগুলো তুমি দেখে দাও। তাহলে প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে তুমি এই তিনটি পোর্শনকে গুরুত্ব দাও। সবার আগে হবসন লেনিন তত্ত্ব, দ্বিতীয়ত হচ্ছে মার্কেন্টাইল মূলধন, তৃতীয়ত হচ্ছে সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি। ওকে, আর এখান থেকে বিগত বছর অর্থাৎ 2024 সালে যেই প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে ঔপনিবেশিক জাতিগত ব্যবধান বা বৈষম্যের দিকটি। ওকে, এখান থেকে তুমি শর্ট কোশ্চেনের জন্য গুরুত্ব দিয়ে পড়ো, যেমন শ্বেতাঙ্গ জাতির দায়বদ্ধতা বলতে কি বোঝো, তারপরে হচ্ছে নেলসন ম্যান্ডেলা কে ছিলেন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এখান থেকে তুমি শর্ট কোশ্চেন গুলো ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। ওকে, অবশ্যই টেক্সট বইটা তোমাকে খুঁটিয়ে পড়তে লাগবে প্রত্যেকটা চ্যাপ্টার, কিন্তু কোন গুরুত্বপূর্ণ অংশগুলি তুমি পড়বে ভিডিওটিতে আমি সেটাই বলার চেষ্টা করছি। ওকে, এরপরে চলে আসি আমরা তৃতীয় অধ্যায়। দেখো তৃতীয় অধ্যায়, সেখানে তোমরা কি পাবে যে ব্রিটিশ শাসনকালের শুভারম্ভ, অর্থাৎ আমাদের ব্রিটিশ শাসনকাল যে সূচনা ঘটলো সেই ব্রিটিশ শাসনকালের দিকে বিশেষ গুরুত্বপূর্ণ দিকগুলো, যেমন সবার প্রথমে আমরা আসি সিরাজদৌল্লা সঙ্গে ইংরেজদের বিরোধিতার কারণ, অথবা এক কথায় যদি আমি বলি পলাশির যুদ্ধের কারণ। দ্বিতীয়ত কি পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের মধ্যে তুলনামূলক আলোচনা। ওকে, তৃতীয়ত আমরা আসি অবশিল্পায়ন কাকে বলে, অবশিল্পায়ন কাকে বলে অথবা দেশীয় শিল্প অবক্ষয় এর কারণগুলো কি কি, অবশিল্পায়নের কারণ, ফলাফল, গুরুত্ব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে কি রেলপথ ব্যবস্থা, ভারতে রেলপথ ব্যবস্থা বা রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য কি ছিল, এই রেলপথ প্রবর্তনের সুফল বা কুফলগুলি লেখো। ওকে, এর পরবর্তী আমরা আসি যে চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল বা কুফলগুলি লেখো। ওকে, অথবা চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন তোমরা আশা করি সকলেই জানো, লর্ড কর্নওয়ালিস 1793 সালে। কোন কোন রাজ্যে প্রচলন করেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও চিরস্থায়ী বন্দোবস্ত কোথায় কোথায় প্রচলন হয়। ওকে, এরপরে এখান থেকে তুমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়কে ভীষণ গুরুত্ব দাও, সেটি কি যে ব্রিটিশ আমলে গড়ে ওঠা ভূমি রাজস্ব ব্যবস্থাগুলির পরিচয় দাও, অর্থাৎ ব্রিটিশ শাসনকালে ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও, যেমন কি মহালওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত, একশালা বন্দোবস্ত, দশশালা বন্দোবস্ত। ওকে, এই যে বিভিন্ন ব্রিটিশ আমলে ভূমি রাজস্ব ব্যবস্থা, এই পরিচয়গুলো তুমি এক সুন্দর করে রেডি করবে। অর্থাৎ এটি শর্ট কোশ্চেনের জন্য কিন্তু তোমাদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর তৃতীয় অধ্যায় থেকে মূলত আমরা যেগুলোকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়বো কি কি, নাম্বার 1 চিরস্থায়ী বন্দোবস্ত, নাম্বার 2 ব্রিটিশ আমলে ভূমি রাজস্ব ব্যবস্থা, নাম্বার 3 ভারতের রেলপথ প্রবর্তন, নাম্বার 4 অবশিল্পায়নের কারণ, নাম্বার 5 সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজের বিরোধিতার কারণ, আর পাশাপাশি কি বক্সারের যুদ্ধ ও পলাশির যুদ্ধের তুলনামূলক আলোচনা। এই গুরুত্বপূর্ণ টপিকগুলো তুমি দেখে যাও, এর মধ্যে কিন্তু তুমি পরীক্ষা কমন পাবেই পাবে। ওকে, এরপরে আমরা আসি পরবর্তী অধ্যায়, চতুর্থ অধ্যায়, যেখানে সমাজ সংস্কারক, অর্থাৎ চতুর্থ অধ্যায়ে যদি আমরা মূলত দেখি সেখানে সমাজ সংস্কারক হিসাবে প্রত্যেকবারই পরীক্ষায় প্রায় আসে। তাই এবছর অর্থাৎ 2000 যদি আমরা 24 সালে দেখি সেখানে রাজা রামমোহন রায় এসেছিলেন সমাজ সংস্কারক হিসাবে। তাই তোমাদের জন্য কিন্তু সমাজ সংস্কারক হিসাবে স্বামী বিবেকানন্দ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত আমরা আসি ডিরোজিও। ডিরোজিওর নেতৃত্বে যে ইয়ং বেঙ্গল আন্দোলন সেটি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, যে ইয়ং বেঙ্গল আন্দোলনের ব্যর্থতার কারণ কি ছিল, গুরুত্ব কি ছিল। ওকে, এরপরে যেটি মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, চূড়ান্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো যে স্যার সৈয়দ আহমেদ খানের নেতৃত্বে যে আলিগড় আন্দোলন, আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা কি, আলিগড় আন্দোলনের প্রভাব কি ছিল, most most important question. Okay, এরপরে কি এখান থেকে তুমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখে যাও, সেটি হলো চীনের চৌঠা মে আন্দোলন। চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলো কি কি, এর যে চীনের চৌঠা মে আন্দোলনের গুরুত্ব কি ছিল। ওকে, তাহলে চতুর্থ অধ্যায় থেকে তুমি এই গুরুত্বপূর্ণ পোর্শনগুলি পড়ে যাও। পাশাপাশি শর্ট কোশ্চেন হিসেবে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও যে রাজা রামমোহন রায়, তারপর হচ্ছে বিদ্যাসাগর। ওকে, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিদ্যাসাগর, সমাজ সংস্কার হিসেবে বিদ্যাসাগরের অবদান। ওকে, এখানে কি তুমি বিদ্যাসাগরের লিখিত গ্রন্থ, রাজা রামমোহন রায়, তারপর গুলামগিরি, কেশবচন্দ্র সেন, অনেকজন রয়েছেন এখানে সমাজ সংস্কার হিসাবে যারা, তাদের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম, কোথায় কি সংস্থান প্রতিষ্ঠান করেছেন, সেই বিষয়গুলো তুমি গুরুত্ব দিয়ে দেখে যাও। তুমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখে যেতে পারো, সেটি হলো যে নবজাগরণের সীমাবদ্ধতা, বাংলার নবজাগরণের প্রকৃতি কি ছিল, এর সীমাবদ্ধতা কি বা গুরুত্ব কোথায়। ওকে, যদিও অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু তবুও তুমি চোখ বুলিয়ে দেখে যেতে পারো। পরবর্তী আমরা আসি পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় থেকে প্রত্যেকবারই কোনো না কোনো আইন আসে, অর্থাৎ প্রাক স্বাধীনতার আগে, অর্থাৎ ব্রিটিশ শাসনকালে প্রবর্তিত যে বিভিন্ন আইনগুলো, যেমন এবছরের জন্য তোমরা ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও 1909 সালের মর্লে মিন্টো শাসন সংস্কার আইন, নাম্বার 2 1919 সালের মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন, 2024 সালে এসেছিল ভারত শাসন আইন। তাই তুমি এখান থেকে 1919 সালের রাওলাট অ্যাক্ট বা রাওলাট আইন, 1919 সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন আর 1909 সালের মর্লে মিন্টো সংস্কার আইন ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। এর পাশাপাশি তুমি এখান থেকে আর তিনটি টপিককে ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। বাংলার 50-এর মন্বন্তরের কারণ ও ফলাফল, নাম্বার 2 জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট ও তার পরিচয় দাও, নাম্বার 3 মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলার অভিযুক্ত বিদেশিদের নাম, মিরাট ষড়যন্ত্র মামলায় যে প্রেক্ষাপট সেই বিষয়টি। ওকে, তাহলে এখান থেকে তুমি এই পঞ্চম অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ অংশগুলি দেখে দাও, পাশাপাশি তুমি শর্ট কোশ্চেন অবশ্যই অবশ্যই দেখে দাও। ওকে, এর পরবর্তীতে আমরা আসি ষষ্ঠ অধ্যায়। তুমি ষষ্ঠ অধ্যায় থেকে তুমি মাত্র তিনটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে দেখে দাও, বা তিনটি কোশ্চেনকে। নাম্বার 1, ভারত ছাড়ো আন্দোলন কি, ভারত ছাড়ো আন্দোলনে মহিলাদের ভূমিকা লেখো। নাম্বার 2, ক্রিপস মিশন কোন পরিস্থিতিতে ভারতে এসেছিল, এই মিশন প্রত্যাখ্যানের কারণগুলো কি, বা এই মিশন ভারতীয়রা কেন প্রত্যাখ্যান করেছিল। ওকে, নাম্বার 3, মাউন্টব্যাটন পরিকল্পনা কি, এই মাউন্টব্যাটন পরিকল্পনা প্রেক্ষাপট। ওকে, আর এখান থেকে বিগতবারে অর্থাৎ 2024 সালে কিন্তু নৌ বিদ্রোহ এসেছিল। ওকে, তাহলে এখান থেকে তুমি তিনটি বিষয়কে গুরুত্ব দাও। অধ্যায় সপ্তম অধ্যায়, দেখো এখান থেকে যদি তুমি দেখে যাও প্রত্যেক বছর কোনো না কোনো সংকট আসে, বিগত বছর এখান থেকে কিউবা সংকট এসেছে, তাই তুমি এখানে সংকট হিসাবে গুরুত্ব দিয়ে যাও কোরিয়া সংকট, সুয়েজ সংকট, বার্লিন সংকট, তিনটি সংকট, কোরিয়া সংকট, সুয়েজ সংকট, বার্লিন সংকট। যদিও সংকটের আসার প্রবণতা এবার তুলনামূলকভাবে কম থাকছে, তবুও তুমি এগুলো দেখে যেতে পারো। ওকে, আর এখান থেকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও চারটি টপিক। ঠান্ডা লড়াই কি, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ব্যাখ্যা কি। নাম্বার 2, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা কি, এর উদ্দেশ্য কি ছিল। ওকে, নাম্বার 3, তৈলকূট নীতি কি, এই উপসাগরীয় সংকটের জন্য তৈলকূট নীতি কতটা দায়ী ছিল। নাম্বার 4, জোট নিরপেক্ষ আন্দোলন কি, এই জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কি অথবা জওহরলাল নেহরুর ভূমিকা কি ছিল। ওকে, এগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও এই চারটি বিষয়কে। কিন্তু সংকটগুলো তুমি দেখে যেতে পারো, কিন্তু এবারে আসার সম্ভাবনা একটু কম রয়েছে। ওকে, এর পরবর্তী আমরা চলে যাই সর্বশেষ অধ্যায় অষ্টম অধ্যায়। দেখো এই অষ্টম অধ্যায় থেকে তুমি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে যাও মূলত যে মুক্তি সংগ্রামগুলো, যেমন কি আলজেরিয়ার মুক্তি সংগ্রাম, ইন্দোনেশিয়ার মুক্তি সংগ্রাম, বাংলাদেশের মুক্তি সংগ্রাম। ওকে, আর ভিয়েতনামের যে হো চি মিনের নেতৃত্বে যে মুক্তি সংগ্রাম সেটি। তাহলে মুক্তি সংগ্রাম হিসেবে তুমি চারটি টপিক দেখে যাও। এখান থেকে বিগত বছর যেই প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে সার্ক গঠনের ভূমিকা বা সার্কের যে প্রেক্ষাপট। তাই এবছর জন্য তোমরা স্বাধীন ভারতের যে তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পাশাপাশি তুমি মুক্তি সংগ্রামগুলো দেখে যাও। আরেকটি বিষয় তুমি এখান থেকে দেখে যেতে পারো, অব উপনিবেশীকরণ কি, অব উপনিবেশীকরণের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তাৎপর্যগুলি তুমি দেখে যেতে পারো। ওকে, তো এখান থেকে তুমি মুক্তি সংগ্রামগুলো দেখে যাও, বিশেষ করে বাংলাদেশ, যে বাংলাদেশের মুক্তি সংগ্রামে শেখ মুজিবুর রহমানের ভূমিকা, ইন্দোনেশিয়ার মুক্তি সংগ্রামে ডক্টর সুকর্ণ, আলজেরিয়ার মুক্তি সংগ্রামে Ahmed Ben Bella, Indonesia doctor Sukarno, ভিয়েতনামে হো চি মিন, এই যে মুক্তি সংগ্রামের বিষয়টি তুমি একটি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। আর স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পাশাপাশি অব উপনিবেশীকরণ, এই কয়েকটি টপিক তুমি যদি কভার করে যাও তুমি এখান থেকে কমন পাবেই পাবে। তাই এইভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত যেই পোর্শনগুলো বলা হলো সেগুলোকে তুমি গুরুত্ব দিয়ে যাও। দেখো নাম্বার কিন্তু পাওয়াই যায়, তোমাকে কিন্তু জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে লাগবে। নাম্বার যদি তুমি পেতে চাও, তুমি বেশি না, তুমি 10 থেকে 15টা কোশ্চেন পড়ে যাও, তাতে কিন্তু কমন পেয়ে যাবে। কিন্তু কমনের জন্য বা কমনের পিছনে না ছুটে তুমি তোমার জ্ঞানের পরিধিটা বৃদ্ধির জন্য এই টপিকগুলোকে তুমি কভার করো, এতে তুমি উপকৃত হবেই হবে।
ভিডিওতে যেই টপিকগুলো বলা হলো বা যেই পোর্শনগুলো বলা হলো, তুমি এগুলোকে ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে এখন থেকে বছরের শুরুতে প্র্যাকটিস করো, তুমি উপকৃত হবেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।